আজকে acidity এত সমস্যা হচ্ছে কেন? কন্টিনিউ প্রত্যেকটা দিন যদি আমি কুড়িটা, সাধারণত আমি বলছি আপনাদেরকে, যদি আমি কুড়িটা কল রিসিভ করছি তার মধ্যেই আটটা থেকে নটা কল আসছে স্যার acidity, সবচেয়ে বেশি কল আসছে acidity. এই যে acidity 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 হচ্ছে কেন? আমি কিন্তু এর বিষয়ে ভিডিও দিয়েছি, কিন্তু আমার যেটা মনে হচ্ছে আপনারা ভিডিওগুলো না মানে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন না, এটাই হচ্ছে সবচেয়ে বড় ভুল। অনেকে বলছেন যে স্যার আপনি ছোট করে ভিডিও বানান স্যার, ছোট করে ভিডিও বানান স্যার, ছোট করে ভিডিও বানান। আরে কি করে বানাবো? এটা যে হেলথের বিষয় ভিডিও, যে এটা কি নাচ গানের ভিডিও আছে নাকি? হ্যাঁ, ঠুমকা লাগা দো বানিয়ে দিব, এরকম হয় নাকি? আপনার নিজে নিজের হেলথের বিষয়ে একদম আপনাকে জানতে হবে। তো আমি তিন চারটে যে ভিডিও দিয়েছি তার হয়তো বেশি আমি acidity র ব্যাপারে বলেছি, তারপরেও আপনাদের মিস্টেক হচ্ছে। ফর্টি পার্সেন্ট এখনো যারা দেখছেন তারা ঠিক নিয়মে চলছেন তো ঠিক আছেন, সিক্সটি পার্সেন্ট কিন্তু এখনো কিন্তু ঠিকঠাক নেই। কেন নেই? যে ফল্টগুলো দেখা যাচ্ছে, যে আপনি, আমি বললাম যে আপনার acidity হচ্ছে তো দেখেননি ভিডিও? হ্যাঁ স্যার দেখেছি স্যার, জিরা জল স্যার পান করছি স্যার, স্যার পুদিন হারা নিয়েছি স্যার। আরে তো নিয়েছেন তো কেন হচ্ছে? সময় মতো খাচ্ছেন? হ্যাঁ স্যার সময় মতো খাচ্ছি স্যার, সন্ধ্যে ছটার মতো খাচ্ছি স্যার, তবুও স্যার acidity স্যার। তাহলে ভিডিওটা কি শেষ পর্যন্ত দেখেছিলেন? দেখেননি। ওর মধ্যে আমি কি কি বলেছি, কি কি খেলে গ্যাস হবে না, বা সেটা, কিন্তু অরিজিনাল যে কথাটা, গ্যাস যে উৎপন্ন হচ্ছে, acidity যে আপনার উৎপন্ন হচ্ছে, আরে উৎপন্ন যাতে না হয়, ভালো করে বুঝুন, উৎপন্ন যাতে না হয় সে কথাটা তো আমি বলেছি। ও সেটা দেখবেন না, সেটা দেখবেন না, শুধু সলিউশনে আসবেন, কি করে সমাধান হবে, কি করে সমাধান হবে। তাহলে কি আর হয়? তাহলে হবে না তো। হুম, অনেকে বলছেন স্যার ছোট করে ভিডিও করুন স্যার, হয় নাকি? তো ভিডিওটা আপনারা যখন ছোট মানে প্রথম থেকে শেষ পর্যন্ত না দেখলে আপনার ক্লিয়ার হবে না তো। এক একটা কথা এক একটা জিনিস মূল্যবান আছে। আপনাদের জন্য আমি এত কষ্ট এত কষ্ট করছি, আর আপনারা ছোট্ট ছোট্ট ক্লিপ দেখে বা ছেড়ে দিচ্ছেন। আর ফোন খালি গাদা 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 ফোন আসছে খালি, স্যার আমার এটা সমস্যা, স্যার আমার এটা সমস্যা। আরে এত সমস্যা, আমি তো ভিডিও তো দিচ্ছি, নিয়ম মতো পালন করলে ঠিক হয়ে যায়। আমার কাছে কথা হচ্ছে যাদের কিছু কমপ্লিকেটেড কেস আছে, যে এই সেই গম্ভীর বিষয় আছে, যার হয়তো সুগার আছে, হয়তো তার সাথে পাইলসও হয়ে গেছে, তার সাথে হাই প্রেশার আছে, একসাথে তিনটে চারটে রোগ আছে, তাদের যদি ফোন হয়, যাদের কিডনির সমস্যা আছে, লিভারের সমস্যা আছে, তাদের জন্য ঠিক আছে ফোনগুলো। কিন্তু এই গ্যাসের জন্য বারবার করে ফোন, বারবার করে ফোন, ওই যে কুড়িটার মধ্যে আটটা ফোন গ্যাসেরই আসছে, স্যার গ্যাসেরই, স্যার থাকতে পারছে না, স্যার এই করতে পারছে না।
কেন হচ্ছে? দেখুন, ভালো করে বুঝবেন যে আমি যখন সে পেশেন্টগুলোকে আমি বলেছি যে আপনি কি টক ফল খান? হ্যাঁ স্যার খাই স্যার। তো টক ফল আর টক জাতীয় জিনিস খুব খেতে ভালোবাসেন, তো আপনার কি করে acidity কমবে? কমবে না তো। কাঁচা লবণ খান? হ্যাঁ খাই স্যার, খুব কম খাই স্যার। কিভাবে খান? স্যার ভাতের মধ্যে নিত গরম ভাতের সাথে একটু লবণটা মিক্স করে খেলে ভালো লাগে স্যার। কখনো কখনো স্যার পান্তা ভাত নেই, ওর মধ্যে একটু লবণ দিয়ে খাই, খুব ভালো লাগে স্যার। আপনার acidity গ্যাস কমবে কি করে বুঝান? কমবে কি করে? আপনি তো গ্যাস উৎপন্ন করার জিনিসটাকে খাচ্ছেন। আমি আপনাদেরকে বারবার একটা কথা বুঝাই যে আপনার সামনে একশো রকমের খাবার রাখা আছে, তো প্রত্যেকটা খাবার প্রত্যেক জনের জন্য না, ভালো করে বোঝার চেষ্টা করবেন না। আমিও এক সময় acidity তে ভুগছিলাম, আজ দু বছর ধরে আমি কিন্তু কোনো acidity র কোনো ওষুধ খাইনি। আমার এমন অবস্থা হয়েছিল যে এত acidity যে মাথা ঘুরে যেত আমার, মানে আমি পড়ে যেতাম এত, মানে রাস্তা চলছি বনবান করে মাথা ঘুরছে, এই বসলাম উঠছি তো মাথা ঘুরছে, এত acidity ছিল। ওষুধ খাচ্ছি, আধা ঘন্টা এক ঘন্টা চলে যাচ্ছে, আবার চলে আসছে। তো যখন আমি সেই জিনিসগুলোকে রিসার্চ করি, পড়ছি পড়ছি, বুঝতে পারছি হ্যাঁ এই জন্য হচ্ছে। দেখুন, যাদের acidity, যারা পিত্তের প্রভাবে আছেন, যে পিত্তের প্রভাব মানে যে খাবার খেয়ে আপনার পিত্ত আরো বেড়ে যাচ্ছে, মানে ওর acidity টাকে বাড়াচ্ছে, মানে আপনার পেটকে গড়বড় করছে, সেই খাবারগুলোকে আগে ছাড়তে হবে, আগে ছাড়তে হবে। তো আমি হঠাৎ করে জিজ্ঞেস করলাম যে স্যার আপনি কাঁচা লবণ খান? বলছে হ্যাঁ স্যার খাই, সপ্তাহে এক দুবার খাই স্যার। ও হো হো হো, একবার যদি acidity উৎপন্ন হয় সাত দিন পর্যন্ত থাকে, সহজে যায় নাকি? যায় না তো সহজে। তো কন্টিনিউ আপনি ভুল করছেন। ওহো স্যার আমি তো ভাবতে স্যার আমি তো ভাবতেই পারিনি স্যার। আরে ভিডিও দিয়েছিলাম যে মশাই, দেখেছিলেন সম্পূর্ণ? না স্যার, শুধু সমাধানটা দেখেছিলাম স্যার, সম্পূর্ণ ভিডিও দেখিনি স্যার। তাহলে কি খাক কমবে? কি করে কমবে? আপনি প্রত্যেকদিন তো সেই খাবারগুলো খাচ্ছেন যেটা আপনার acidity উৎপন্ন হবে, তো কি করে কমবে বলুন, কি করে কমবে? হ্যাঁ, খালি গাদা গাদা আমাকে খালি ফোন করে যাচ্ছেন, ফোন করে যাচ্ছেন, স্যার গ্যাসের স্যার, স্যার acidity আপনার সারছে না স্যার, সারে নাকি? এবার সারে নাকি?
তো বিষয়গুলোকে না বুঝলে, না দেখলে মানে কেমন করে সমাধান হবে? তো যাদের একদম পরিষ্কার করে আমি বলছি, যাদের পেটের অতিরিক্ত সমস্যা তারা কিন্তু মাথার মধ্যে রাখবেন, টক জাতীয় ফল বা টক জাতীয় কোনো খাবার আর কোনোদিন খাবেন না, যদি আপনারা সুস্থ হতে চাইছেন তো। মাথার মধ্যে কিন্তু রাখবেন, সুস্থ হতে চাইলে আপনাকে এই খাবারগুলো ছাড়তে হবে, ছাড়তে হবে। নাম্বার ওয়ান। দ্বিতীয়ত হচ্ছে যাদের কাঁচা মানে কাঁচা লবণ আপনার সবজির মধ্যে দিচ্ছে বা ডালের মধ্যে যে লবণ দিচ্ছে ওটার কথা বলছি না, কিন্তু কাঁচা লবণ আপনি নিয়ে ভাতের সাথে মেখে বা আরো কিছুর সাথে খাচ্ছেন, এটা একদম খাওয়াটা বন্ধ করুন, একদম বন্ধ করুন, তাহলে কিন্তু পেট আপনার সুস্থ থাকবে। আর তেতো তেতো খাওয়া বন্ধ করুন, কিন্তু সপ্তাহে একটা দিন আপনি তেতো খেতে পারেন, সেটা বেশি না, অল্প। যেমন আমি কি করি, সপ্তাহে একদিন মানে ছটা সাতটা আটটা হয়তো নটা আমি নিম পাতা নিলাম, একদম বাসি মুখে থাকি, ভেঙে নিলাম, ধুয়ে নিলাম, মুখে দিলাম, আর দশ মিনিট কিন্তু আমি ভালোভাবে কিন্তু চিবোচ্ছি, ঠিক আছে, চাবিয়ে চিবিয়ে আমি কিন্তু ভিতরে ঘুটে নিচ্ছি সপ্তাহে একদিন, বাকি কিন্তু আমি আর তেতো খাই না। তো এই যে তিনটা বললাম, এটার উপর ফোকাস দিন, আপনার আর পেটের অসুখ আর আসবে না। দ্বিতীয় নম্বর হচ্ছে কি, যে অনিয়মিতভাবে খাবার একদম খাবেন না, সন্ধ্যে ছটার পর খাবার খাবেন না। যাদের পেটের অতিরিক্ত অসুখ রয়েছে একদম সন্ধ্যে ছটার পর খাবেন না। এবং প্রত্যেকে, সেটা না যে ওর পেটের সমস্যা হচ্ছে তাহলে ছটা, প্রত্যেক ব্যক্তিকে আমি বলছি, প্রত্যেকজনকে বলছি যারা আমাকে দেখছেন, সন্ধ্যে ছটার পর খাবার খাওয়া বন্ধ করবেন। এই যে মোটা পা ভুঁড়ি কমছে না, কি করে কমবে, কি করে কমবে বলুন, কি করে কমবে? কমবে না তো। সন্ধ্যায় ছটার পর খাওয়া দাওয়া খাওয়ার পরে দশ মিনিট পনেরো মিনিট রেস্ট নিয়ে বা আধা ঘন্টা রেস্ট নিয়ে আপনি কিন্তু দশ থেকে পনেরো মিনিট কিন্তু হাঁটবেন। আপনার খাবার সেই ডাইজেস্ট মানে খাবারটা ভালোভাবে কিন্তু হজমটা হবে, এটা কিন্তু মাথার মধ্যে রাখবেন, সুন্দরভাবে খাবারটা কিন্তু হজম হবে। এবার কি করতে হবে, যাদের এখন acidity প্রচন্ড সমস্যায় ভুগছেন বা acidity হয়ে গেছে তারা কি করবেন? সকালবেলা ঘুম থেকে উঠে একদম যাদের পনেরো বছরের উপরে তারা এক থেকে সোয়া লিটার পর্যন্ত জল একদম পান করবেন, হালকা উষ্ণ গরম জল। আপনার পেটের অসুখ কোথায় চলে যাবে আপনি ভাবতেই পারবেন না, ভাবতে পারবেন আপনি। তো এক থেকে সোয়া লিটার হালকা উষ্ণ গরম জল পান করবেন, ঘুট ঘুট করে, ঘট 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 করবেন, নিলাম ঘট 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 ঘট, না একদম না, একদম না, ঘুট ঘুট করে পান করবেন, মুখে নিবেন ভেতরে, মুখে নিবেন ভেতরে, মুখে নিবেন ভেতরে, এভাবে করতে হবে।
বোঝা গেল? তারপরে আপনি বাথরুমে যাবেন, বাথরুম থেকে এটা এসে আধা ঘন্টা পর্যন্ত জল পান করা যাবে না। তারপরে কি করবেন, যে এক গ্লাস জল নেবেন, ওর মধ্যে হচ্ছে হাফ চামচ জিরা নেবেন, নিয়ে ফুটাবেন, যে এক গ্লাস জল মোটামুটি হাফের থেকে একটু বেশি থাকবে, ঠিক আছে, এত পর্যন্ত ফুটাবেন বা হাফ গ্লাস করবেন, যেটা খুশি, যেন এক গ্লাস জলটা কমে আসে। তারপরে ওটাকে নিয়ে হালকা একটু ঠান্ডা করে নেবেন, মানে খুব গরম গরম তো খাওয়া পান করা যাবে না, নিয়ে তারপরে এটা পান করবেন। পান করে এক ঘন্টা পর্যন্ত কিছু আর খাওয়া যাবে না, বোঝা গেল? এবং জলের যে নিয়মটা আমি বলেছি, সেই জলের নিয়মটাকে ভালোভাবে যদি ভালোভাবে আপনারা যদি বাঁচতে চান, সুস্থ থাকতে চান, সারা জীবন যদি ওষুধ ভাবেন যে না আমি খাবো না, তাহলে এগুলো করতে হবে। তো জলের যে নিয়মটা সেটা কিন্তু পুরোপুরিভাবে ভালোভাবে কিন্তু পালন করুন। এবার সকাল হোক বা দুপুর হোক বা সন্ধ্যা হোক, খাবার খাওয়ার পরে জোয়ান নেবেন। জোয়ানটাকে হচ্ছে কি করবেন, ভেজে নেবেন তাওয়া বা কড়াইয়ে, ঠিক আছে, সেকে নেবেন। সেকে নিয়ে যদি জোয়ান খান, তার সাথে কিন্তু আপনি কালো লবণ নেবেন, মিক্স করে খাবার খাওয়ার এক মিনিট বা দু মিনিট পর নিয়ে মুখে ভালো করে চিবিয়ে ভেতর নেবেন, আপনার খাবার কিন্তু ডাইজেস্টটা ভালোভাবে হবে। যদি আপনি মোহরি নেন, তাহলে মোহরিটাকে সেম আপনি কিন্তু ওটাকে ভেজে নেবেন, মানে সেকে নেবেন। সেকে নিয়ে এক চামচ হয়তো মোহরি নিলেন, ওর সাথে হয়তো আপনি এক টুকরো গুড় নিন বা মিশ্রি নিন, যেটা খুশি নিয়ে গুড় নিলে আরো ভালো, ভালো করে চিবিয়ে নিয়ে নিন, তাহলে কি হবে, আপনার খাবার ডাইজেস্ট কিন্তু খুব সুন্দর হবে। বুঝাতে পারলাম? খুব সুন্দর কিন্তু হবে, এই নিয়মগুলো মানবেন। এবং আপনারা আয়ুর্বেদিক দোকান থেকে পুদিন হারা, পুদিন হারা কিন্তু নিতে পারেন, ঠিক আছে। যদি খুব acidity হচ্ছে বা হয়ে গেছে, তখন কি করবেন, যে হাফ গ্লাস জলে, হাফ গ্লাস জলে আপনারা অর্ধেক ঠিপি বা কুড়ি কুড়ি ফোঁটা, যেটা কুড়ি ফোঁটা নিলে বা পনেরো ফোঁটা নিলে আপনার ওই অর্ধেক ঠিপি হয়ে যায়, ঠিক আছে। দিয়ে ভালো করে মিক্স করে খাবারের এক দেড় ঘন্টা আগে কিন্তু পান করবেন। আপনাদের acidity কোথায় চলে যাবে আপনারা ভাবতেও পারবেন না। বা পুদিনা পাতার আপনি চাটনি করেও খান, তাতেও কিন্তু acidity আপনার অনেকটা নিয়ন্ত্রণে, অনেকটা কি অনেকটাই নিয়ন্ত্রণে থাকবে। তো এই এই হচ্ছে নিয়ম, এই নিয়মগুলোকে মানুন। কি খাবো কি খাবো না এটা জানতে হবে। আজকে মানুষের মধ্যে এই নলেজটা কিন্তু নেই, কি খাবো কি খাবো না। তা বলে বলছি না প্রত্যেকের, না, অনেকের আছে। যাদের এই নলেজটা আছে, যারা গ্রহণ করেছে, তাদের কিন্তু এই acidity যে সমস্যা সেটা নেই। আর যারা গ্রহণ করতে পারেনি, বুঝতে পারছে না, তাদের কিন্তু এই সমস্যাগুলো কিন্তু রয়েছে। তো কি খাবো কি খাবো না এটাকে বুঝতে হবে। এটা হচ্ছে আমি গ্যাস উৎপন্ন হতে দিব না, acidity উৎপন্ন হতে দিব না, বাস হয়ে গেল। বুঝুন না এটা। আর দ্বিতীয়ত যদি হয়ে যায় তাহলে আমি কিভাবে সারাবো।
এটা হচ্ছে ব্যাপার। আর যদি acidity হয়ে যায়, আপনার বমি বমি ভাব লাগে, তো মাথার মধ্যে রাখবেন, জল পান করে, জল পান করে আঙ্গুল ভরে ও, ও, একদম গল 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 করে বের করে দেবেন। এটা কিন্তু মাথার মধ্যে রাখবেন, এটা না যে ওই বমি বমি ভাব লাগছে, আবার কেউ কি করলো ওষুধ খেয়ে নিল যে না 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 আমি বের করবো ভাই পারবো না বলবো, তাহলে আপনার জীবন চলে যাবে, একদিন জীবন চলে যাবে আপনার। তো জীবন বাঁচাতে গেলে এই যে পদ্ধতি, বমি আসছে মানে কি, বমি হচ্ছে আমাদের বন্ধু। বমি আসছে মানে বলছে যে আমি খাবারটা ভেতর রাখতে পারছি না, হজম করতে পারিনি, তুমি ভাই বের করে দাও, এই জন্য বমিটা আসছে। তো এই নিয়ম ভাবে চলুন, নিয়ম করে চলুন, দেখবেন আপনার পুরোপুরি আপনারা কিন্তু সুস্থ। অবশ্যই এই ভিডিওটাকে প্রত্যেকটা বাড়ি বাড়িতে শেয়ার করুন, যাতে প্রত্যেকে কিন্তু উপকার হবে। বোঝা গেল? আর আরেকটা বিষয়, খাবারের খাওয়ার পরপর যদি এক টুকরো গুড় যদি আপনি খেতে পারেন, শুধুমাত্র গুড় এক টুকরো, ও মানে যে কোনো খাবার ধরুন যে খাবার হজম হতে, ভাত টাত খেয়েছেন, খাবার হজম হতে তো ছ ঘন্টা সময় লাগে, কিন্তু যদি এক টুকরো গুড় যদি আপনি কিন্তু খাবারের পরপর যদি নিয়ে নেন, তাহলে কিন্তু সেই ছ ঘন্টার খাবার কিন্তু চার ঘন্টাতে কিন্তু হজম হয়ে যাবে। বুঝাতে পারলাম? ছ ঘন্টা যে খাবারটা হজম হতো সেটা চার ঘন্টাতে হজম হয়ে যাবে। তো বাড়ি থেকে সে চিনিটাকে আপনি কিন্তু সরিয়ে দিন, গুড়কে নিয়ে আসুন, ভালো থাকবেন, আর বাড়ির সকলে কিন্তু ভালো থাকবে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সকলকে ভালো রাখুন। আর ভিডিওটাকে সবাইকে শেয়ার করুন, কারণ এই সমস্যা প্রত্যেকটা বাড়িতেই রয়েছে। ভালো থাকবেন।